আসসালামু আলাইকুম। হযরতে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লাম যে পাথরের উপরে দাঁড়িয়ে কাবাঘর নির্মাণ করেছিলেন, সেই পাথরকে মহান আল্লাহ পাক এত নরম করে দিয়েছে যে সে পাথরটা আজও কাবা শরীফের পাশে মাকামে ইবরাহীম নামে পরিচিত। এমনকি হাজিগণ যখন মক্কা শরীফে যায়, কাবা শরীফের পাশে সে মাকামে ইব্রাহিমকে চুম্বন করে, কদমবুসি করে, সেই মাকামে ইব্রাহিমকে তাওয়াফ করে। এটা কেন? ইব্রাহিম নবীর শান। ইব্রাহিম নবী ওই পাথরের উপরে দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছিল বিধায় সে কাবা ঘরের নির্মাণ করা খাতিরে ইব্রাহিম নবীর পায়ের ছাপের জন্য সেই পাথরটা নরম হয়ে যায়। সুবাহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের পবিত্র কদম মুবারক এত মর্যাদাপূর্ণ ছিল যে আমার নবী যখন কোনো পাথরের উপরে দাঁড়াতো, কোনো মাটির উপর দিয়ে চলাফেরা করত, তখন সে পাথর আমার রসুলের খাতিরে নরম হয়ে যেত। এই জন্য আজও বহু জায়গায় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদম মুবারকের ছাপ, তিনার পা মুবারকের ছাপ পাওয়া যায়। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন যখন কোনো পাথরের উপরে দাঁড়াতো, তখন আমার নবীজির শানের খাতিরে সে পাথরটা নরম হয়ে যেত, যেন আমার রসুলের পায়ে কোনো ব্যথা না লাগে, আমার নবী জানে দাঁড়াতে কষ্ট না হয়, এই জন্য পাথর নরম হয়ে যেত। সুবাহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো পাথরের উপর দিয়ে যেত, তখন আমার নবীজির শানের খাতিরে সে পাথরটা নরম হয়ে যেত। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন অনেক সফরে গিয়েছি, তখন অনেক সময় দেখেছি নবীজ যখন যে পাথরের উপরে দাঁড়াতো, যে মাটির উপর দাঁড়াতো বা কোনো শক্ত জায়গার উপর দাঁড়াতো, তখন সে শক্ত জায়গাটা নরম হয়ে যেত, এমনকি নবীজি পা মোবারকের ছাপ বসে যেত। এটা আমার নবীর শান, এটা আমার নবীর মান। প্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই নয়, হযরতে উমর ইবনে সুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হযরতে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আরাফা থেকে 3 মাইল দূরে মাকামে জিন নামক এক স্থানে অবস্থান করছিলেন। তখন তিনার চাচা হযরত আবু তালেব তিনি নবীজিকে বললেন, ও আমার ভাতিজা, তুমি আশেপাশে দেখো কোনো কূপ পাও কিনা বা কোনো পানি পাও কিনা। আমার অনেক পানি পিপাসা পেয়েছে, কিন্তু আমার কাছে যে পানি ছিল সে পানিটা শেষ হয়ে গেছে, এখন তুমি দেখো কোথাও পানি পাও কিনা। তখন আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন যে উটের উপরে দাঁড়ানো ছিল বা যেই বাহকের উপরে ছিল, সে বাহক থেকে নেমে গেল, সে উট থেকে নেমে গেল। নামার পরে একটা শক্ত স্থানে একটা মাটির মধ্যে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন তার কদম দ্বারা একটু আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে মাটির নিচ থেকে পানি বের হয়ে আসলো। তখন আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার চাচা হযরত আবু তালেবকে বলেন, আমার চাচা যান, আপনি পানি পান করুন। তখন আবু তালেব সে পানি পান করলো। এরপরে পুনরায় ওই স্থানে যেখানে আমার নবীজি কদম মোবারক দিয়ে লাথি মেরেছিল, সেই স্থানে আবার আমার নবীজি আঘাত করলো। আঘাত করার সাথে সাথে সে পানিটা পুনরায় বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। আমার নবীর কদম মুবারকে কত মর্যাদা ছিল। শুধু তাই নয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদায় আমি অনেক অসুস্থ ছিলাম, তখন আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন আমার কাছে আসলো, এমনকি তিনার পা দ্বারা আমাকে আঘাত করলো। আঘাত করার সাথে সাথে সেই অসুখটা সাথে সাথে আমার কাছ থেকে দূর হয়ে গেল, এমনকি মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ওই অসুখটা আমার কাছে আসেনি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন যদি কোনো জীবজন্তুকে পা দ্বারা আঘাত করত, সেই প্রাণীটি সুস্থ হয়ে যেত। সে প্রাণী যদি অসুস্থ থাকে তাহলে তো সে প্রাণীটা অসুস্থ থেকে সুস্থতা দান করতো আল্লাহ পাক। আর যদি কোনো কমতি থাকতো সে কমতি দূর হয়ে যেত। যেমন হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর উট ছিল একটা, সে উটকে আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়ায়ে জাক রিকাকের সময় আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন সেই উটটাকে আঘাত করেছিলেন, তা পা মোবারক দ্বারা আঘাত করেছিলেন। আঘাত করার সাথে সাথে সে উটটা অসুস্থ ছিল, সে অসুস্থ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ দান করেছেন। সুবহানাল্লাহ। এছাড়াও আরো বহু ব্যাখ্যা রয়েছে, বহু ঘটনা রয়েছে। আমার নবীজির কদম মোবারক যেই জায়গায় লেগেছে সে কদমের ওসিলায় সে জায়গাটা বরকতময় হয়েছে। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন যদি কোনো রাস্তা দিয়ে হেঁটে যেত, তবে সে রাস্তা যদি খরা থাকতো বা অভাব অনটন থাকতো, সে জায়গা শস্য শ্যামলা হয়ে যেত। সুবহানাল্লাহ। এটাই আমার নবীজির শান, এটাই আমার নবীজির মর্যাদা। এর থেকে কোটি কোটি গুণ মর্যাদা মহান আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে দান করেছেন। সুবহানাল্লাহ।